চল আমরা একটু চকলেট খেয়ে আসি হ্যাঁ টুম্পা আমাদের দোকানে অনেক চকলেট আছে কিন্তু আমার মা কাউকেই টাকা ছাড়া চকলেট দেয় না টাকা না দিলে আমার মা চকলেট দিবে না তোর কাছে কি টাকা আছে চকলেট খাবি না রে আমি তো কোনো টাকাই আনিনি আমি তাহলে বাড়িতে গিয়ে আমার মায়ের থেকে টাকা নিয়ে আসি তারপরে তোর মায়ের দোকান থেকে চকলেট খাবো আচ্ছা টম্পা তাড়াতাড়ি চলে আসি আমি এখানে দাঁড়িয়ে আছি ও মা আমাকে তুমি দশটা টাকা দাও না আমার একটা চকলেট খেতে ইচ্ছে করছে জানো মা টিনাদের দোকানে অনেক চকলেট এনেছে টিনার মা অনেক মজার মজার চকলেট বিক্রি করে টুম্পা সব সময় শুধু চকলেট খায় চকলেট খায় করিস এত চকলেট খাওয়া যাবে না চকলেট খেতে খেতে দাঁতগুলোকে নষ্ট করে ফেলেছিস কোনো চকলেট খাওয়ার টাকা নেই আমার কাছে এখান থেকে যা তো মাত্র দশটা টাকাই তো চেয়েছি দাও না তুমি সব সময় এমন করো কেন আমি শুধু একটা চকলেটই খাবো আর কখনো তোমার কাছে টাকা চাইবো না এই নে টুম্পা বিশ টাকা দিয়ে দিচ্ছি এখান থেকে দশ টাকা দিয়ে একটা চকলেট খাবি আর দশ টাকা আমাকে ফিরিয়ে এনে দিবি বেশি চকলেট কিন্তু কিনবি না আর তাড়াতাড়ি বাড়িতে ফিরে আসবে এই মেয়েটাকে নিয়ে আর সারাক্ষণ শুধু চকলেট খাই চকলেট খাই আমি মায়ের থেকে টাকা টাকা এনেছি এই দিয়ে তোর মায়ের দোকান থেকে চকলেট কিনবো চল এক্ষুনি কাকিমা আমাকে দশ টাকা দিয়ে একটা চকলেট দাও আর দশ টাকা ফিরিয়ে দাও মা বলেছে দশ টাকার একটা চকলেট খেতে আমাকে একটা ক্যাডবেরি চকলেট দাও এই নে টম্পা বিশ টাকার একটা চকলেট দিয়েছি চকলেটের দাম বেড়েছে দশ টাকায় কোনো চকলেট নেই এখন এখান থেকে চলে যা কাকিমা তুমি আমাকে বিশ টাকা দিয়ে একটা চকলেট কেন দিলে আমার মা তো দশ টাকা ফিরিয়ে নিয়ে যেতে বলেছে তুমি আমাকে দশ টাকা ফিরিয়ে দাও আমাকে দশ টাকার মধ্যেই ছোট একটা চকলেট দাও আরে আরে দশ টাকা এসেছে চকলেট খেতে 10 টাকায় কোনো চকলেট নেই এক্ষুনি যা বলছি যেই চকলেট দিয়েছিস ওটার দাম বিশ টাকা বিশ টাকার নিচে কোনো চকলেট নেই আমি কোনো টাকা ফেরত দিতে পারবো না হ্যাঁ তুমি টুম্পাকে মিথ্যা কথা কেন বলছো ওই ক্যাডবেরির চকলেটটা তো দশ টাকা টমিওর থেকে মিথ্যা কথা বলে বিশ টাকা কেন নিলে টুম্পার মা না হলে টম্বাকে অনেক বকা দেবে তুমি ওকে দশ টাকা ফিরিয়ে দাও তুই ঠিকই বলেছিস রেডি না আমার মা আমাকে অনেক বকা দেবে কাকিমা তুমি আমাকে বাচ্চা ভেবে এভাবে ঠকিয়ে নিলে মা তুমি টিনাকে দশ টাকা দিয়ে দিতে ও মন খারাপ করে চলে গেল টুম্পা এত দেরি করলি কেন সেই কখন দোকানে গিয়েছিস এত সময় লাগলো দে তো আমাকে দশ টাকা ফিরিয়ে দে মা মুন্নি কি আমাকে দশ টাকা ফিরিয়ে দেয়নি বলেছে দশ টাকায় কোনো চকলেট নেই একটা চকলেট বিশ টাকা আমার থেকে মুন্নি কিমা বিশ টাকাই রেখে দিয়েছে টুম্পা মিথ্যে কথা কেন বলছিস নিশ্চয় বিশ টাকা দিয়ে দুটো চকলেট কিনেছিস আরেকটা খেয়ে এসেছিস তাই না তোর বড বার বেড়েছে এত চকলেট খেলে দাঁত একটাও খুঁজে পাওয়া যাবে না তুই সারাদিন আজকে চকলেটই খাবি এখনই বেরিয়ে যা বলছি তোর জন্য আমি ভাত নিয়ে অপেক্ষা করছি আর তুই কি না বিশ টাকা দিয়ে চকলেট কিনে নিয়ে চলে এসেছিস এসে আবার মিথ্যা কথা বলছিস এরপর টুম্পা তার মায়ের কথায় কষ্ট পেয়ে মনটা খারাপ করে চলে যায় আর গিয়ে রাস্তার ধারে বসে বসে চকলেট খেতে থাকে মা আমার কোনো কথাই বিশ্বাস করলো না আমি তো মাকে কোনো মিথ্যে কথা বলিনি আমাকে কত বকা আর চকলেট খেতে না কি হয়েছে দিদি ভাই পথের ধারে এরকম একা একা বসে বসে কাঁদছ কেন কত মিষ্টি মুখখানা কাঁদলে কি ভালো দেখায় বুড়ি মা আমার চকলেট খেতে অনেক পছন্দ আমি একটা চকলেট খেয়েছি বলে মা আমাকে অনেক বকা দিয়েছে বলেছে আমাকে নাকি ভাত খেতে দেবে না আর চকলেটও কখনো কিনে দেবে না খেয়ে তো না দিদি ভাই এই নাও এই বীজটা বাড়িতে নিয়ে লাগিয়ে দিও এটা থেকে অনেক চকলেট হবে মা ও মা কোথায় গেলে তুমি এখনো কি আমার উপর রাগ করে আছো আমি আর কখনো চকলেট খাবো না মা পাগলি মেয়ে আমার আমি কি তোর উপর রাগ করে থাকতে পারি সে যে রাগ করে চলে গেলি আমি তো তোকেই খুঁজতে বেরিয়েছিলাম কতক্ষণ ধরে তোকে খুঁজছি কোথাও খুঁজে পাচ্ছিলাম না কোথায় গিয়েছিলি তুই দেখো না এই বীজটা আমাকে একটা ভিক্ষুক দাদিমা দিয়েছে আর বলেছে এই বীজটা থেকে নাকি এক সময় অনেক বড় একটা চকলেটের গাছ হবে এই বিষটা রোপণ করে দিই আরে টুম্পা তোকে এটা কে দিয়েছে আর এই বীজ থেকে গাছ হবে সেটাতে চকলেট ধরবে নিশ্চয় তোর মাথা খারাপ হয়েছে কোন না কোন পাগল তোকে এটা দিয়েছে আর সেটাই বিশ্বাস করছিস তুই যেহেতু বলছিস তাহলে ওটা রোপণ করে দেখ মেয়েটা যা হয়েছে চকলেট খেতে খেতে মাথাটাও নষ্ট করে ফেলেছে বেশ কিছুদিন পর টুম্পার সেই বীজটি থেকে একটা চারা গাছ হয় আর টুম্পা সেই চারা গাছটির দেখো না আমার সেই চারা গাছটি থেকে কত বড় একটা চকলেটের গাছ হয়েছে কত চকলেট ধরেছে মা আমার যে ভীষণ খুশি লাগছে এই সব চকলেট এখন থেকে আমি খাবো আরে হ্যাঁ তাই তো টুম্পা এত চকলেট গাছে আবার চকলেটও ধরে এখন থেকে তুই এই গায়ের সমস্ত বাচ্চাদেরকে ফ্রিতে চকলেট দিবি কেউ যাতে আর চকলেট খেতে ওই মনীষিয়ালিনীর দোকানে যেতে না চায় হ্যাঁ মা তুমি ঠিকই বলেছ আমি টিনা মিনা বান্টি ওদের সবাইকে চকলেট খেতে দেব কেউ আর মন্নিকা কিমার দোকানে গিয়ে চকলেট খাবে না এরপর টুম্পা তার সমস্ত বন্ধুদেরকে ডেকে এনে চকলেট খেতে দেয় টিনা সে কখন থেকে ডাকাডাকি করছি কোথায় গিয়েছিলি তুই তোকে কোথাও খুঁজেই পাওয়া যায় না তোকে কত করে বলেছি ওই ছোট লোক শেফাশি মেয়ে টুম্পার সাথে খেলবি না তবুও ওর সাথে কেন খেলিস মা তুমি জানো টুম্পাদের বাড়িতে বড় একটা চকলেটের গাছ হয়েছে আর ওই চকলেটের গাছে অনেক দামি দামি চকলেট টুম্পা আমাকে ওদের কাছ থেকে অনেক চকলেট এটা তুই কি বলছিস ওই ছোট লোকেরা অত দামি চকলেটের গাছ থেকে পেলো এটা আমাকে যে করেই হোক জানতেই হবে আর ওদের ওই চকলেটের গাছ থেকে চকলেট চুরি করে নিয়ে আমার দোকানে বিক্রি করব তাহলে আমি অনেক তাড়াতাড়ি বড় লোক হয়ে যাব। আরে সত্যি তো এই গাছে তো দেখছি অনেকগুলো চকলেট ধরেছে এই চকলেটের গাছ ওরা কোথায় পেলো এখনই আমি এই চকলেট চুরি করে নিয়ে আমার দোকানে বিক্রি করব।

আমি যে মরে যাচ্ছি এ কি ভাবি আপনি এখানে আপনার কি হয়েছে আর চকলেট গাছ দেখছি কথা বলছে জাদুর চকলেট গাছ তুমি মনে ভাবি ছেড়ে দাও আচ্ছা ঠিক আছে আমি সেবাশিয়ালিনের কথা মতো মুন্নিশিয়ালিনীকে ছেড়ে দিয়েছি তবে এরকম ভুল আর কখনো করবে না শেফাশিয়ালী বোন আমাকে মাফ করে দে আমি সব সময় তোকে হিংসে করেছি আজ তোর জন্যই আমি বেঁচে ফিরলাম আমি আর কোনোদিন কারোর সাথে খারাপ আচরণ করবো না হ্যালো বন্ধুরা গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা আইকনে প্রেস করে আমার পাশেই থাকবেন ধন্যবাদ